নমস্কার, কেপি অ্যাস্ট্রোতে আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব 16 অক্টোবরের পর থেকে 31শে অক্টোবর এই সময়টা ধনু রাশি অর্থাৎ আপনাদের জন্য কেমন থাকবে, কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। এই সময়ের মধ্যে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে, আপনাদের পরিবার, আপনাদের অর্থ, ভাগ্য, কর্মসন্তান, প্রতিটা বিষয়কে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব according to house, according to planet. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক, সময় নষ্ট না করে। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড দেবগুরু বৃহস্পতি ফার্স্ট হাউস থেকেই আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, ফার্স্ট হাউস থেকেই আমাদের পার্সোনাল লাইফকেও বিচার করা হয়। তো দেবগুরু বৃহস্পতি 18 অক্টোবরের পরবর্তী সময়ে অতিচার গতিতে তুঙ্গস্থ হয়ে আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন। দেখুন, এখানে অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি যদিও প্রবেশ করবেন, দিকভাবে প্রবেশ করবেন, তবে দেবগুরু যেহেতু তুঙ্গস্থ থাকবেন, বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না। স্বাস্থ্য মোটের উপরে আপনাদের ভালোই থাকবে। একই সাথে পার্সোনাল লাইফের দিক থেকেও পরিবর্তন আপনি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। সেকেন্ড হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব আপনাদের ফোর্থ হাউসে বর্তমানে রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। তো দেখুন, এখানে পারিবারিক দিকটা তো মোটের উপরে আপনাদের ভালোই থাকবে, বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। তবে পারিবারিক দিক থেকে বড় কোনো ডিসিশন, কোনো চেঞ্জ একটু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে। কখনো কখনো পরিবারের মানুষদের মধ্যে একটু খিটখিটে স্বভাব আপনি লক্ষ্য করতে পারেন, বাদবাকি পারিবারিক দিক থেকে সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। একই সাথে দেখুন, সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, কথা বলা, খাওয়া দাওয়া, এই সমস্ত দিককেও বিচার করা হয়। তো এখানে সেকেন্ড হাউসের লর্ড যেহেতু বর্তমানে রেট্রোগেট অবস্থাতে রয়েছেন, তো সেভিংস করতেও একটু প্রবলেম বর্তমানে আপনাদের হতে পারে। ইনকামের জায়গাটা একটু স্লো থাকতে পারে। তো সেভিংস করার চেষ্টা আপনাদের করতে হবে, খরচ যাতে কমানো যায় সেই চেষ্টা অবশ্যই করতে হবে ধনুরাশির মানুষদেরকে। একই সাথে শনিদেব যেহেতু আপনাদের ফোর্থ হাউসে রেট্রোগেট রয়েছেন, কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে তবেই বলার চেষ্টা করবেন, কারণ কথার জন্য কিন্তু প্রবলেমে কখনো কখনো জড়াতে পারেন, বিশেষ করে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে। আপনাদের রাশিতে কিন্তু বর্তমানে শনির ঢাইয়াও চলছে, এটা ভুলে গেলে চলবে না। দেখুন, থার্ড হাউসের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে থার্ড হাউসের লর্ড শনিদেব বর্তমানে রেট্রোগেট অবস্থাতে ফোর্থ হাউসে বসে আছেন। একই সাথে থার্ড হাউসে রাহু অবস্থান করছেন। থার্ড হাউসে রাহু তাদের জন্য শুভ ফলদায়ক থাকবে যারা অনলাইন কাজ করেন, ডিজিটাল কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। একই সাথে মার্কেটিং এর কাজ, কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজ আপনাদের জন্য ভালোই থাকবে। তবে থার্ড হাউসে রাহু কখনো কখনো আপনাদের মধ্যে কিন্তু লেজিনেস নিয়ে আসবে।
থার্ড হাউসে রাহু আপনাদের মধ্যে কখনো কখনো আত্মবিশ্বাসের অভাব আপনি লক্ষ্য করতে পারবেন। তো এদিক থেকে একটু সিরিয়াস থাকবেন, বিশেষ করে আপনার ছোট ভাই বোন, কাছের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে অকারণ কোনো আর্গুমেন্টে যাতে জড়িয়ে না পড়েন সেদিক থেকে কিন্তু সিরিয়াস থাকতে হবে। বেকার কোনো ঝামেলাতে জড়াতে যাবেন না। প্রপার্টির কথা যদি বলা হয়, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ড আপনাদের দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে অবস্থান করছেন। ফোর্থ হাউসে শনিদেব রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। তো এখানে ফোর্থ হাউসের লর্ড যেহেতু অতিচার গতিতে তুঙ্গস্থ থাকবেন, তো এখানে প্রপার্টির দিকটা মোটের উপরে আপনাদের ভালোই থাকবে। তবে শনিদেব যেহেতু রেট্রোগেট অবস্থাতে ফোর্থ হাউসে অবস্থান করছেন, কোনো কোনো কাজ একটু ডিলে হতে পারে। প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ নিয়ে একটু ছুটোছুটি হতে পারে, সময় একটু বেশি লাগতে পারে। বাদবাকি আপনাদের প্রপার্টির জায়গাটা মোটের উপরে ভালোই থাকবে। একই সাথে দেখুন, ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়। ফোর্থ হাউসের লর্ড অষ্টম ভাবে তুঙ্গস্থ থাকবেন। এছাড়া আপনাদের ফোর্থ হাউসে শনিদেব রেট্রোগেট অবস্থাতে বসে আছেন। মায়ের স্বাস্থ্যের দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। আপনার মায়ের স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ভোগান্তির একটু সম্ভাবনা রয়েছে। এবার রিলেশনের কথা যদি বলা হয়, ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ডকে, আপনাদের ফিফথ হাউসের লর্ড মঙ্গল গ্রহ, মঙ্গল আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন। তো একাদশ ভাবে মঙ্গলের অবস্থান অত্যন্ত ভালো থাকবে। মঙ্গল আপনাদের লাভস্থানে অবস্থান করছেন, তো রিলেশনের জায়গাটাও খুব ভালো থাকবে। একই সাথে ভালো থাকবে আপনাদের এডুকেশনের জায়গাটা। পড়াশোনার দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। পড়াশোনার দিক থেকে সাকসেস প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা আপনাদের রয়েছে। দেখুন, ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়, তো সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। এখানে আপনাদের ফিফথ হাউসের লর্ড যেহেতু একাদশভাবে অবস্থান করছেন, ফ্যামিলি প্ল্যানিং যারা করছেন আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। সন্তান সুখ আপনাদের অবশ্যই প্রাপ্তি হতে পারে, বিশেষ করে 27শে অক্টোবরের আগে পর্যন্ত। এই সময়টার মধ্যে সন্তানের দিক থেকে বড় কোনো খুশির খবর, কোনো সাকসেসের খবর আপনি পেতে পারেন। সন্তানের কোনো বড় সাকসেস আসতে পারে। তো সন্তান পক্ষ ওভারঅল আপনাদের ভালোই থাকবে। দাম্পত্য জীবনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড বুধ গ্রহ। আর বুধ কোথায় অবস্থান করছেন? বুধ আপনাদের একাদশ ভাবেই অবস্থান করছেন। একাদশ ভাবে বুধের অবস্থান ভালো থাকবে, তো এখানে আপনাদের দাম্পত্য জীবনও ভালো থাকবে। দাম্পত্য জীবন নিয়েও বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না 25-26 তারিখের আগে পর্যন্ত। ভাগ্যের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আর নবম ভাবের লর্ড রবি অর্থাৎ সূর্যদেব আপনাদের একাদশ ভাবে প্রবেশ করবেন কবে? 17 অক্টোবর। 17 অক্টোবরের পরবর্তী সময়ে আপনাদের লাভস্থানে ভাগ্যস্থানের লর্ডের অবস্থান অত্যন্ত ভালো থাকবে।
তো ভাগ্যের দিক থেকে পরিবর্তন আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে, অত্যন্ত ভালো সময় থাকবে। হ্যাঁ, রবি যদিও শুক্রের ঘরে অবস্থান করছেন, তবে একাদশভাবে কোনো গ্রহই অশুভ ফলদায়ক হয় না। আপনাদের ভাগ্যস্থান অবশ্যই ভালো থাকবে। তো কোন কোন দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন? প্রথমত বড় কোনো ডিসিশন যদি নেওয়ার থাকে, কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসা যদি শুরু করতে চান, বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, শেয়ার মার্কেট, স্টক মার্কেট এই সমস্ত দিকে যারা টাকা ইনভেস্ট করেন আপনাদের জন্য ভালো সময় থাকবে। বড় কোনো ডিল আপনি ফাইনাল করতে পারেন। তবে শনিদেবের অবস্থান আপনার জন্মছকে কেমন আছে সেটা কিন্তু বিচার বিশ্লেষণ করিয়ে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন, কারণ আপনাদের রাশিতে বর্তমানে শনির ঢাইয়া চলছে। একই সাথে দেখুন আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, উচ্চশিক্ষার জায়গাটা ভালো থাকবে, লং ট্রাভেল হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে। একই সাথে ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান তার জন্যেও বিশেষ ভালো সময় থাকবে। তো ওভারঅল ভাগ্যস্থান আপনাদের ভালোই থাকবে। কেরিয়ারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড বুধ গ্রহ কোথায় অবস্থান করছেন? দেখুন বুধও আপনাদের একাদশ ভাবেই অবস্থান করবেন। তো এখানে কর্মজীবনও আপনাদের ভালো থাকবে। কাজের দিক থেকে সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবে। বিশেষ করে যারা চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্য তো 25-26 তারিখের আগে পর্যন্ত সময়টা অতি উত্তম থাকবে। তো চেষ্টা করলে সফলতা আপনাদের অবশ্যই প্রাপ্তি হতে পারে। আর আপনি যে কাজের সাথেই যুক্ত হন না কেন, কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে। ব্যবসার কথা যদি বলা হয়, সপ্তম ভাব ভালো থাকছে, ব্যবসার কারক বুধের অবস্থান ভালো থাকছে। তো ব্যবসায়ী যারা আছেন ব্যবসা আপনাদের অবশ্যই ভালো চলবে। ডেলি ইনকাম এবং পার্টনারশিপের জায়গাটাও তো ভালো থাকবে। তবে চোখ কান কিন্তু একটু খোলা রাখবেন, ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে যাবেন না, না হলে আপনি প্রবলেমে পড়ে যেতে পারেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, যতদিন শনির ঢাইয়া চলছে শনির বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন। সেটা কি? ওম প্রাম প্রেম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।